হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে। আজকের ভিডিওতে থাকছে মনোরম পরিবেশে কতগুলো খাবারের রিভিউ এবং আমার students. Let's check it out. প্রথমে টমসন ব্রিজ থেকে একটা অটোতে করে চলে যায় ডুলিপাড়া চৌমুহনী। ডুলিপাড়া চৌমুহনীতে দাঁড়ালেই দেখতে পাবেন ভাইব্রেন্ট ফুড কার্ট, যা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। এখানে সন্ধ্যার পরে যে কেউ আসলে তাদের মন এবং প্রাণ দুটিই জুড়িয়ে যাবে। এখানে ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল যে কেউ আসার জন্য সুন্দর পরিবেশ করা। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে তাদের বসার প্লেসটা খোলা আকাশের নিচে বটতলায়। এখানে প্রচন্ড বাতাসও বয়ে থাকে। আমার স্টুডেন্ট মনোযোগ দিয়ে দেখছিল কি খাবার অর্ডার দেওয়া যায়। তারপর তার পছন্দ মতো কিছু খাবার অর্ডার দিয়ে দিল। যদিও এখানে লেখা ছিল সেলফ সার্ভিস, বাট এখানে প্রত্যেকটা লোক খুবই আন্তরিক ছিল। ভাইব্রেন্ট ফুডের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে মিনি চিকেন সিঙ্গারা, যার এক প্লেটে থাকে পাঁচটা, যার দাম ছিল পঞ্চাশ টাকা। প্রথমে আমি সিঙ্গারাগুলো দেখে মনে হয়েছিল যে এত ছোট পাঁচ পিস সিঙ্গারার দাম পঞ্চাশ টাকা, আমার টাকাটাই না জ্বলে গেল। কামড় দিয়ে দেখলাম না আসলেই টেস্ট আছে। সিঙ্গারার উপরে তাদের একটা সিক্রেট মশলা দেওয়া থাকে, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। এর সাথে একটা চিলি সস দেয়া থাকে। সিঙ্গারা আর চিলি সসের যে কম্বিনেশনটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। ও আর একটা কথা, সিঙ্গারার ভিতরে চিকেনও ছিল, যার জন্য এটার প্রাইস দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা। দাম অনুযায়ী টেস্টটা খুব ভালো ছিল। তারপর ট্রাই করি গ্রিল চিকেন স্যান্ডউইচ, যার প্রাইস ছিল আশি টাকা। এটার ভিতরে ছিল চিকেন, বিভিন্ন ধরনের সালাদ এবং সসের কম্বিনেশন। এটার সাথে দেওয়া হয়েছিল দুই ধরনের মেয়োনিজ এবং টমেটোর সস। আমার কাছে মেয়োনিজটা যথেষ্ট ভালো লেগেছে। তারপর ট্রাই করেছি তাদের mini overload meat box. Meat বক্সটির price ছিল একশো পঞ্চাশ টাকা। মিট বক্সটিতে ছিল চিকেন, সসেস এবং পটেটো কিউব ফ্রাই। আমি পার্সোনালি যত জায়গায় মিট বক্স খেয়েছি তাদের মিট বক্সে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, বাট তারা তাদের মিট বক্স ডিফারেন্ট করার জন্য ফ্রেঞ্চ ফ্রাই না দিয়ে দিয়েছে পটেটো কিউব। তাদের মিট বক্সে চিকেনের পরিমাণ একটু বেশি ছিল এবং চিকেনের পিসগুলো একটু বড় বড় ছিল। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে চিকেনের পিসগুলো একটু ছোট হলে আরো বেশি ভালো লাগতো।
সত্যি গাইস, এই মিট বক্সের পেঁয়াজের তো এই জিনিসটা খুব অসাধারণ লাগছে। আপনারা এসে একবার ট্রাই করে যাবেন।
সর্বশেষ ট্রাই করেছি আইস লেমন জুস, প্রাইস ছিল পঞ্চাশ টাকা। আইস লেমন জুসটা আমার কাছে ডেকোরেশন এবং টেস্ট খুবই ভালো লেগেছে। আইস লেমন জুসটাতে প্রচুর আইস কিউব থাকাতে আমার কাছে আরো বেশি ভালো লেগেছে।
বন্ধুরা, এই খোলা আকাশের নিচে এ বসে বসে এই সিঙ্গারা আর লেমন জুস খেতে মজাটাই আলাদা। আর আপনারা যদি এসে থাকেন, আপনারা প্লিজ একবার না একবার খেয়েই থাকবেন।
আমি মনে করি আপনারা যদি এখানে আসতে চান তাহলে একশো টাকা নিয়ে সোজা চলে আসবেন। অবশ্যই সন্ধ্যার সময় আসবেন, এসে চিকেন সিঙ্গারা আর আইস লেমন জুসটা অর্ডার করবেন। একশো টাকায় এরকম ওয়েদারে বসে এই সিঙ্গারা এবং জুসটা খেতে আপনার কাছে যথেষ্ট ভালো লাগবে।
গাইস, এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে একটা ফলো করে রাখুন।